নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি নিয়ে এসেছি আজকে একদম ছোট ইলিশ মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। তো ইলিশ মাছটা খুব ছোট ছিল কিন্তু খেতে দারুণ হয়েছিল। ইলিশ মাছের ঝোলটা করতে যে মশলা লাগবে সেটা আমি রেডি করে নেব। আমি কাঁচা পাকা লাল লাল লঙ্কা একটু সবুজ লাল দিয়ে মিশিয়ে লঙ্কা নিয়ে নিয়েছি 7-8টা। নিয়ে নিয়েছি 1 চামচ সাদা জিরে, সাদা সর্ষে নিয়ে নিয়েছি 1.5 চামচ মতো, আর একটুখানি কালো সর্ষেও নিয়েছি এর সঙ্গে। দিয়ে এটা আমি একটু জল দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট করে নেব। আর এই ইলিশ মাছের ঝোল মাত্র বা ইলিশ মাছ যে কোনো হাতে বাটা মশলা দিয়ে করলে খুব বেশি টেস্ট হয়। তো আমি মশলাটা একদম মিশমিশ করে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। এবার মানে কড়াইতে শুকনো খোলায় সাদা জিরে আমি ভেজে নেব। এই ভাজা মশলাটাও আমি মাছের ঝোলে ব্যবহার করব। এইবার আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। ছোট ছোট মাছ, ছোট ছোটই পিস হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট ছিল মাছটা। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। ইলিশ মাছ খুব বেশি ভাজতে হয় না, হালকা ভেজে তুলে নেব। কড়াইতে আমি একটা সর্ষের তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, একটু সাদা গোটা জিরে দিয়ে দেব, একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে এইবার আমি মাছগুলো ভেজে নেব। ইলিশ মাছ অল্প সময়ে ভাজা হয়ে যায়, আর ছোট ছোট মাছ বেশি সময় লাগলো না। আমি একবার উল্টে এরকমভাবে ভেজে তুলে নেব সব মাছগুলো। আর একটা বেগুন আমি কেটে নিয়েছি, সেটাও লবণ হলুদ মাখিয়ে আমি হালকা ভেজে নেব। ওই তেলের মধ্যে আমি বেগুনটা এবার একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভেজে তুলে নেব। এবার কড়াইতে আর একটা শুকনো লঙ্কা দেব, একটা তেজপাতা দেব, আর আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার আমি একটা আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেটাও লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব।
আলুটা এরকম ভাজা হয়ে গেছে, প্রায় 50% আমি আলুটা ভেজে নিয়েছি। এবার আমি বাটা মশলাটা, যেটা লঙ্কা সর্ষে জিরে পেস্ট করেছিলাম, সেটাও দিয়ে এবার একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতো, আর হলুদও দিয়ে দেব সামান্য, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে, খুব বেশি কষাবো না, কারণ এখানে সর্ষে দেওয়া রয়েছে, খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। একটুখানি নাড়াচাড়া করে আমি গরম জল করে রেখেছিলাম আগে থেকে, গরম জল দিয়ে দেব পরিমাণ মতো, খুব বেশি দেব না। ছোট মাছ, অল্প ঝোল হবে, অবশ্য ঝোলটা পাতলা পাতলাই হবে। এইবার আমি আলুটা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে এবার আমি ভেজে রাখা বেগুন আর মাছ দিয়ে দেবো। আর 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে তারপরে বেগুন আর মাছটাও দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আর 5 মিনিট আমি ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখব একদম ঠিকঠাক ঝোলের পরিমাণ, মাছ হালকা পাতলা ঝোল হবে, বেগুন আলু সব একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। উপর থেকে আমি যে ভেজে জিরের গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। ভাজা জিরের গুঁড়োটা উপর দিয়ে ছড়িয়ে একটু নাড়াচাড়া দিয়ে এইবার আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। তারপরে গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। পাতলা হলেও ঝোল আলু বেগুন দিয়ে এরকম জিরে সর্ষে বাটা দিয়ে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।